মমতা ব্যানার্জি কখনোই তার ভাইপোর উপর নির্ভরশীল নয় তারা একটু রিকল করুন দাঁড়িয়ে বলেছিলাম আমি তো এইখানে দাঁড়িয়ে বলেছিলাম যে কালী টাকা তোলে কালীকে দায়িত্ব দেওয়া হয়েছে তফসিয়ার যে তৃণমূল ভবন যেটা ভেঙে নতুন করে তৈরি হচ্ছে সেখানে দুশো কোটি টাকার নতুন বিল্ডিং হচ্ছে টিএমসি ফুল লাইব্রেরি রুম হল কনফারেন্স হল যে যিনি করছেন ওখানে তাকে কালীকে টাকা তুলে পেমেন্ট করতে হচ্ছে এই অভিযোগ আমি অনেক আগে এখানে বলেছি কালীর সাতটা ফ্লাট আছে পার্থ চ্যাটার্জি অপার থেকে বেশি হাওড়া থেকে গড়িয়া থেকে নিউ টাউন থেকে সাত ফ্লাট আছে এই তো আমি আপনাদের আগে বলেছি আপনারা বাসি খবর বলছেন অপোজিশনলিটা আগে বলে না কিন্তু অভিসেন্ট অফিস বলছে আজকে মেয়রের অফিসের ওয়েস যে এটা করছে মানে কোথাও ঘরের মধ্যে কোন করলে কেন আপনি যে এখন বলছেন তৃণমূল ভবন তৈরি করতে একটা গুন্দোল টুন্দোল আমি স্বীকার করি না আমি ব্যক্তিগতভাবে কারণ নাম বলছি না হাইপোর একমাত্র পরিচয় তিনি মমতা ব্যানার্জির ভাই মুখ্যমন্ত্রীর ভাই ওনার আলাদা কোনো অস্তিত্ব আছে বলে আমি স্বীকার করি না অতএব মমতা ব্যানার্জিকে বাদ দিয়ে উনি ওনার নিজস্ব কোনো কিছু নেই আর আমি নিজেও মনে করি যে মমতা ব্যানার্জি কখনোই তার ভাইপোর উপর নির্ভরশীল নন কাঁঠাল পাকানোর মতো আমি অনেকবারই বলেছি ক্ষমতায় আসার পরে প্যারাশুটে নামা অথবা লিপতে ওঠা নেতা কখনো ন্যাচারাল লিডার হতে পারে না ন্যাচারেলি তারাই যারা মাঠে ঘাটে সংগ্রাম করে স্রোতের বিরুদ্ধে লড়াই করতে করতে সংগ্রামটা করে তারাই যাদের ছাত্র রাজনীতির ব্যাকগ্রাউন্ড রয়েছে যুব রাজনীতির ব্যাকগ্রাউন্ড রয়েছে কৃষক আন্দোলনের ব্যাকগ্রাউন্ড রয়েছে শ্রমিক আন্দোলনের ব্যাকগ্রাউন্ড রয়েছে তারাই পলিটিক্যাল তাদের এ আলাদা স্বাভাবিকভাবে এটা আপনারা চেষ্টা করেন কখনো কখনো মিডিয়া আমি এটা কখনো বিশ্বাস করি না যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাদ দিয়ে তার দলের কারোর অস্তিত্ব আছে আগে বলা হতো শুভেন্দু অধিকারীর অস্তিত্বটা মমতা ব্যানার্জির আছে বলে তাই আছে মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ প্রথম সারির নেতারা বলতেন এই যে লোক দেখছেন না পিছনে দিদির ছবি আছে বলে এই ছবিটা যেদিন সরিয়ে এটা আমি প্রমাণ করে দিয়েছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাইরেও আমার সাথে এলাকার জনগণ রয়েছে আমি যেতে যাব ওই ছবিটা ওনার নয় ওটা উনি বলেননি মামলা করুন না মামলা করুন আমি বলবো ভিডিওটা ফরেন্সিকে পাঠিয়ে দিতে ওনার গলা থেকে কাকুর মতো ভয়েস স্যাম্পেল নিতে তারপরে যদি ভুল প্রমাণ হয় আমি ক্ষমা চেয়ে নিব আমি তো প্রমাণ নিয়ে যে মমতা ব্যানার্জি কখনোই তার ভাইকের উপর নির্ভরশীল নয়